আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 9.1-এর এবং নিজে করি 9.2-এর শতকরা অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি প্রথমে তোমাদের শেখাবো নিজে করি 9.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক, 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে আমি দুটি আয়তকার কাগজে 10 গুণিত 10 সমান ঘর কেটে দুরকম রং নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা ঘরে দিই ও প্রত্যেক ধরনের রঙের অংশ শতকরা হিসাব করি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি খাতায় ছক করে দেখো। প্রশ্ন অনুযায়ী দুটি আমাকে ছক করতে হবে, 10 গুণিত 10 মানে মোট হচ্ছে 100টি ঘরের একটি ছক করতে হবে। আবার কিন্তু 100টি ঘরের ছক তৈরি করতে হবে। আমি তোমাদের ছক করে নিয়ে তারপরে ভিডিও আসছি। দেখো আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি, মানে 10 গুণিত 10, হ্যাঁ এদিকে 10টি ঘর আর এদিকে হয়েছে 10টি ঘর, মানে 10 গুণিত 10 মানে 100টি ঘর। তো প্রশ্ন অনুযায়ী বলা হয়েছে যে নিজের ইচ্ছা মতো কিন্তু আলাদা আলাদা রং দিই। ধরো আমি এই ঘরটাতে আমি রং দিব, ধরো 18টি ঘরে আমি রং দিব লাল রং। ধরো আমি 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 ধরছি, হ্যাঁ। আর ধরো এই দু লাইনটা ধরে নিয়েছি, তো 18টি ঘর হয়ে যায় মোটে। তো দেখো আমি এই দু লাইন কিন্তু আমি ঘিরে দিচ্ছি, এই দু লাইন আমি ঘিরে দিলাম। আর এখানে আমি লিখে নেব লাল রং, এখানে হচ্ছে লাল লাল, এটি হচ্ছে লাল রং। এবার দেখো আরও প্রশ্ন বলা হয়েছে যে আরেকটি কিন্তু 10 গুণিত 10 মানে দুটি ঘরের কথা বলা হয়েছে। আর এখানে আমি এদিকে ধরো 10 আর এদিকে হচ্ছে 10, মানে মোট হচ্ছে 100টি ঘর কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে আমি ধরো 13টি ঘর নীল রঙ দেবো। তো দেখো এদিকে হচ্ছে তোমার ধরো 10টি নিলাম, আর এদিকে ধরো 3টে নিয়েছি, 3টি। আর এইটি ঘর কিন্তু আমি কী করব, নীল রং করব। ঠিক আছে, তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি ছক করে এভাবে করছি, এমনিতে এইগুলো অঙ্কর কোনো গুরুত্ব নেই। ঠিক আছে, তোমরা জেনে রাখো। এখন দেখো এটি করবো কি নীল, নীল করে দিলাম। তো এবার দেখো আমি তোমাদের সমাধানটা করে দেখাচ্ছি। দেখো লিখব লাল লাল রং করেছি, কী করেছি, 100টি ঘরের মধ্যে কিন্তু 100টি ঘরের মধ্যে 18টি ঘর কিন্তু করেছি। তো এটা কী করবো, এটাকে তোমার শতকরায় প্রকাশ করব। তো শতকরায় প্রকাশ কীভাবে করছি দেখো, দেখো যখনই শতকরায় প্রকাশ করতে বলবে তখন কিন্তু তোমাকে উপরে 100 দিয়ে এটাকে গুণ করতে হবে। আর যদি পার্সেন্ট দেওয়া থাকে, মানে পার্সেন্ট যদি বের করতে বলা হয়, তখন তোমাকে নিচে 100 দিয়ে গুণ করতে হবে, তোমরা কিন্তু মনে রাখবে। এখন দেখো 18 বাই 100 গুণিত শতকরার জন্য 100 দিলাম, দেখো 100 100 কেটে দিলাম, সমান 18 পাচ্ছি, 18% কিন্তু এটা, হ্যাঁ 18% শতকরা বলেছে সেজন্য পার্সেন্ট। এবার দেখো করব নীল রঙটা বের করব, নীল রং করেছি সমান, দেখো নীল রং করেছি 100টি ঘরের মধ্যে 13টি ঘর কিন্তু করেছি। এখন দেখো এটাকে শতকরায় প্রকাশ করবো প্রশ্ন অনুযায়ী, তো 13 বাই 100, আর শতকরার জন্য উপরে কিন্তু 100, 100 100 কেটে দিলাম, 13 থাকে, 13%। এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমি একটা আয়তকার সাদা কাগজে, একটাই আয়তকার সাদা কাগজে বলেছে 10 গুণিত 10 সমান ঘর কেটে 0.19 অংশ লাল ও 0.23 অংশ সবুজ রং করি, শতকরা কত ঘর রং এবার দেওয়া হয়নি সেটা কিন্তু হিসাবটা বের করতে হবে। আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে দেখো। আবার দেখো 10 গুণিত 10 মানে এদিকে 10টি ঘর আর এদিকে 10, মানে মোটে হচ্ছে 100টি ঘর কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন দেখো ধরো লাল রং দেবো 19টি ঘর, এদিকে 10 পাচ্ছি আর এখানে 9, ধরো আমি 19টি ঘর লাল রং দেবো, এটা আমি ঘিরে নিচ্ছি, তোমরা ঘিরে নেবে, এইভাবে আমি ঘিরে নিচ্ছি, এটা ঘিরে নিলাম। এটা হচ্ছে তোমার 19টি ঘর হচ্ছে কি লাল রং, এটাকে আমি লাল লিখে দিলাম, লাল। এবার দেখো সবুজ রং ধরো আমি 23টি ঘর করব, ধরো নিচের দিক থেকে করছি সুবিধা হবে, এদিকে ধরো 10, এদিকে 10 মানে হলো 20, আর 1 2 3 23টি ঘর করব, এইখান থেকে এটি করব, এইভাবে করছি। এটা করে দেবো সবুজ রং, তো লিখে নেবো এখানে সবুজ। এবার দেখো এটা সমাধানটা করে দেখাচ্ছি, কত শতকরা কত রং করা হয়েছে আর কত অংশ রং করতে বাকি আছে। লিখব লাল রং করেছি, লাল রং করেছি সমান, দেখো কত রং করেছি, যে 100 ভাগের মধ্যে কিন্তু 19টি ঘর কিন্তু রং করেছি। তো এটা শতকরা বের করছি, দেখো শতকরা মানে উপরে 100 দিয়ে কাটাকাটি করতে হবে, 19 আর নিচে হচ্ছে 100 আর এখানে 100। তো এখন দেখো কাটাকাটি করে নেবো, কাটাকাটি করে দিলাম, সমান থাকছে 19, এটা হচ্ছে পার্সেন্ট। এবার দেখো সবুজ রঙটা বের করবো, লিখবো সবুজ রং করেছি। এখন দেখো 100টি ঘরের মধ্যে 23টি ঘর কিন্তু সবুজ রং করেছি। এখন দেখো এটাকে শতকরায় প্রকাশ করব, শতকরা মানে উপরে 100 দিয়ে গুণ করতে হবে, 100 100 কেটে দিলাম, উপর নিচে কাটাকাটি চাই, সমান থাকছে 23%। এখন দেখো মোট রং কত করেছি সেটা বের করবো, লিখতে পারি অতএব মোট রং করেছি সমান, দেখো 19% মানে 100 ভাগের মধ্যে 19 ভাগ আর যোগ 23%, এই দুটো কিন্তু একসাথে যোগ করে নেব। কত হচ্ছে, এটি যোগ করে হবে 42, 42%। এখন দেখো মোট রং দেওয়া হয়নি, সেটা হিসাবটা বের করব। অতএব মোট রং করা হয়নি, লিখে নেব করা হয়নি সমান, এখন দেখো 100টি ঘরের মধ্যে তোমার কিন্তু 42টি ঘর কিন্তু রং করা হয়েছিল, তো 42টা কিন্তু বাদ দেব, তো সমান কত হবে, সমান হচ্ছে তোমার 58টি, 58টি, এটা শতকরা, তো লিখে নেবো এখানে পার্সেন্ট, বুঝতে পারলে? তো এটাকে যদি আমি দেখো পার্সেন্ট মানে কি, নিচে 100 হবে, তো উপরে 58 আর নিচে হবে 100, মানে 100টি ঘরের মধ্যে 58টি ঘর কিন্তু রং করা হয়নি। এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দেখো প্রশ্নে বলা হয়েছে আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর এত অংশ ছাত্রী আছে, আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শতকরা কত ছাত্রী পরে হিসাব করি। মানে বুঝতে পারছো, মোট ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে এত অংশ, তো এটাকে শতকরা নিয়ে যাবো। শতকরা কীভাবে করতে জানো, যেটি সংখ্যা আছে সেখান থেকে দশমিক উঠিয়ে সমস্ত সংখ্যা উপরে লিখব। তো উপরে কত হবে, উপরে লিখব 23। আমি বইয়ে করে নিচ্ছি, তোমরা কিন্তু খাতায় সুন্দরভাবে এই উত্তরগুলো কিন্তু টুকে নেবে, ঠিক আছে।
বাম দিকে শূন্য মূল্য থাকে না, সেজন্য বসালাম না। এখন দেখো নিচে কী হবে, দশমিকের জন্য 1 হবে, আর দশমিক পরে দুটি সংখ্যা, সেই জন্য দুটি শূন্য দেবো। তো 23/100 হলো। তো 23/100 ভগ্নাংশকে শতকরা নিয়ে যায়। আমি কি বলেছি যে শতকরা মানে কি, উপরে 100 দিয়ে গুণ করতে হবে। তো আমাদের শ্রেণীতে ছাত্রী আছে, মোট ছাত্রছাত্রীর এত অংশ, তো কী করতে হবে এটাকে, তো দেখো 23/100 গুণিত 100, ঠিক আছে। তোমরা এইভাবে কিন্তু খাতায় করবে। 100 100 কেটে দিলাম, কোথায় 23, তো 23%। বুঝতে পারলে কত সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 4 নম্বর। 4 নম্বরে বলা হয়েছে আজ রজত স্কুলে যাওয়ার সময়ে মোট পথের এত অংশ হেঁটে ও বাকি অংশ রিক্সায় গেল। রজত মোট পথের শতকরা কত পথ হেঁটে গেল ও শতকরা কত পথ রিক্সায় গেল হিসাব করি। আবার দেখো রজত হেঁটে গেল এত অংশ, তো দেখো তাই রজত মোট পথের শতকরা এত পথ হেঁটে গেল, মানে এটা এর কি করতে হবে, এটা শতকরা বের করতে হবে। কীভাবে করতে হবে দেখো, এটা মানে হচ্ছে কি, এটাকে প্রথমে সমান ভগ্নাংশে প্রকাশ করব। তো সমান ভগ্নাংশে প্রকাশ করছি, তো লিখব এটা হবে উপরে 25 আর নিচে হবে দশমিকের জন্য 1, আর দশমিকের পরে দুটি সংখ্যা আছে তো দুটি শূন্য। এখন এটাকে কি দিয়ে কাটাকাটি করতে হবে, 100 দিয়ে, মানে শতকরা সেই জন্য। তো এই 100টা ধরো আমি এখানে বসিয়ে দিলাম। এখন দেখো এই 100 100 কেটে দিলাম, থাকে 25, তো এখানে বসে 25%। বুঝতে পারছো? বুঝবে। এরপরে দেখো রজত বাকি পথ রিক্সায় গেল, মানে 25% কিন্তু সে 100 ভাগের মধ্যে 25 ভাগ কিন্তু সে গিয়েছে হেঁটে, আর বাকি কিন্তু যাবে কি সে রিক্সায়। তো রজত বাকি পথ রিক্সায় গেল, সম্পূর্ণ অংশ 100%, তাই রজত 100 থেকে 25 বাদ 75% পথ রিক্সায় গেল। খুব সহজ অঙ্ক, তোমরা কিন্তু এই প্রশ্নটা ভালো করে বুঝে নেবে আর উত্তরটা কীভাবে সমাধান করছি সেটা কিন্তু করবে, ঠিক আছে। এরপরে দেখো 5 নম্বর। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে শেফালিদের বাগানে একটি আম গাছে গত বছরে এতটি আম ফলেছিল, এবছরে ওই গাছে এতটি আম ফলেছে, গত বছরের তুলনায় এবছরে শতকরা কত বেশি আম ফলেছে হিসাব করি। তো আবার কিন্তু শতকরা নিয়ে যেতে হবে। দেখো কীভাবে করছি দেখো, তো বেশি আম ফলেছে, বেশি আম ফলেছে, তো দেখো এবছরে কিন্তু এত আম ফলেছে, আগের বছর কিন্তু 200টি আম ফলেছিল, তো বেরিয়ে যাবে কতটি আম ফলেছে এবার বেশি আম, তো বিয়োগ করে নেবো, বিয়োগ করে পাচ্ছি 280। তো শতকরা বেশি আম ফলেছে, তো শতকরা মানে কি উপরে 100 দিয়ে গুণ করতে হয়। এখন দেখো 100 দুগুণে কত হয়, 200 হয়, কাটাকাটি করে দিলাম। এবার দেখো এটাকে 280কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 140, তো এখানে 140 বসিয়ে দিলাম, আর কত পাচ্ছি 140।
তো 140 কিন্তু বেশি আম ফলেছে শতকরা, কিন্তু এটা লিখতে পারি পার্সেন্ট, বুঝতে পারলে? এরপরে দেখো 6 নম্বর, আজমিরা স্কুলে হাতের কাজ দেখিয়ে 50-এর মধ্যে 20 নম্বর পেয়েছে, কিন্তু আলীদের স্কুলে আলী হাতের কাজে 25 এর মধ্যে 10 নম্বর পেয়েছে, কে বেশি নম্বর পেয়েছে হিসাব করি। এখন দেখো দুটোই কিন্তু শতকরা নিতে হবে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো এখানে দেখো কীভাবে করছি, আজমিরা 50-এর মধ্যে পেয়েছে, 50-এর মধ্যে পেয়েছে 20 কিন্তু, অর্থাৎ উপরে হবে কত 20 আর নিচে হবে 50 অংশ। এখন দেখো আজমিরা পেয়েছে শতকরা, মানে 100-তে কাটাকাটি করতে হবে, উপরে 20 আর নিচে 50 আর এখানে 100। এখন কাটাকাটি করলে হবে দেখো এটা হচ্ছে 50 দুগুণে হচ্ছে 100, ঠিক আছে। এখন কি পাচ্ছি 20 আর 2 মানে 20 দুগুণে 40, 40% কিন্তু শতকরায় 40% সে পেয়েছে কিন্তু। এবার দেখো আলী মানে আলীদের স্কুলে আলী কত পেয়েছে, আলী দেখো আলী এতর মধ্যে এত পেয়েছে, তো এখানে লিখব 25-এর মধ্যে কিন্তু 10 পেয়েছে, এখানে লিখতে পারি 25 এর মধ্যে 10 নম্বর পেয়েছে, অর্থাৎ উপরে হবে 10 আর নিচে হবে 25, ঠিক আছে। এবার দেখো আলী পেয়েছে শতকরা, উপরে হবে 10 নিচে হবে 25, শতকরা মানে কি 100 দিয়ে কাটাকাটি করতে হবে। এখন দেখো 4 25 হয় 100, তো 4 থাকছে 10 থাকছে, 4 10 হয় 40, তো 40% কিন্তু। দেখছি আজমিরা, এই আজমিরা ও আলী, আজমিরা ও আলী উভয় 40% নম্বর পেয়েছে, বুঝতে পারলে? খুব সহজে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো নিজে করি 9.2 এর অঙ্ক। এই দেখো নিজে করি 9.2 এর অঙ্ক। এই অঙ্কটি তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই ভালোভাবে বুঝবে। এই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু প্রচুর আসে, এগুলো এগুলো আর এগুলো কিন্তু। দেখো আমি তোমাদের খুব সহজ শেখাচ্ছি, তোমাদের মনে থাকবেই থাকবে। দেখো প্রথমে আমি 1 নম্বর অঙ্কটুকু নেব। দেখো কী করছি, 19 উপরে নিচে হবে 100 সমান। এখন দেখো এটার অ্যান্সারটা কিন্তু পার্সেন্ট বেরোবে, মানে এর শতকরা কিন্তু বের করতে বলা হয়েছে। তো এর শতকরাটা কীভাবে বের করবো দেখো, শতকরা বের করতে গেলেই কি বলেছি, উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে। তো উপরে 100 দিয়ে গুণ করছি দেখো, তো উপরে 100 দিয়ে গুণ করলে কাটাকাটি করলে হয় 19 থাকে, তো 19% কিন্তু এটা হলো, বুঝলে। এরপরে দেখো 2 নম্বর, 3/5 সমান এত পার্সেন্ট সমান, এখন দেখো 3/5, আর এখানে কি করতে হবে, শতকরা বের করতে হবে। পার্সেন্ট অ্যান্সার বেরোলে কিন্তু মনে রাখতে হবে যে শতকরা বের করতে বলা হয়েছে, আর শতকরা মানেই উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে। এখন দেখো 5 কুড়ি হয় 100, তো 20কে 3 দিয়ে গুণ করলে হয় 3 কুড়ি হয় 60, 60%, বুঝতে পারলে। এরপরে দেখো 3 নম্বর, 7/10 সমান পার্সেন্ট। আবার দেখো উপরে 100 দিয়ে কাটাকাটি করব, 10 দশে 100, আর 10কে 7 গুণ করলে হয় 70, 70%। এবার দেখো 4 নম্বর, 0.21, এটা দেখো কীভাবে করছি তোমরা মন দিয়ে বোঝো। এখানে পার্সেন্ট দিয়ে দিলাম, এটাকে প্রথমে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তো দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বাম দিকে শূন্যের মূল্য থাকে না, বসালাম না। দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। তো এবার দেখো 21, এটা শতকরায় প্রকাশ করব, মানে পার্সেন্ট অ্যান্সার বেরিয়েছে সেজন্য, তো গুণ চিহ্ন 100 উপরে দিয়ে গুণ করব, 100 100 কেটে দিলাম, 21 থাকে, এখানে হবে 21%। এবার দেখো 5 নম্বর, 0.05 সমান কত পার্সেন্ট হবে দেখো, সমান উপরে হবে 5 আর নিচে হবে 1, আর দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটাকে দেখো শতকরা বের করতে হবে, সেই জন্য 5 আর নিচে হবে 100, আর একে শতকরার জন্য 100 দিয়ে কাটাকাটি, 100 100 কাটাকাটি করে দিলাম, 5 থাকে, এখানে 5 বসে যাবে। এরপরে দেখো 6 নম্বর, 0.8 সমান কত পার্সেন্ট হবে দেখো। আবার দেখো একে সামান্য ভাষায় প্রকাশ করব, দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে, দশমিক জন্য 1, দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য। একে শতকরাই প্রকাশ করব, শতকরা মানে উপরে 100 দিয়ে কাটাকাটি করতে হবে, 10 দশে 100, 10 8 থাকছে, তো 10কে 8 গুণ করলে হয় 80, 80%, বুঝতে পারছো? এবার দেখো 7 নম্বর, তো 7 নম্বর প্রশ্নটুকু নিচ্ছি, দেখো 3.76 সমান কত পার্সেন্ট হবে, দেখো কত পার্সেন্ট। এখন দেখো দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসাবো, বসিয়ে দিলাম, আর দশমিক জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো এটাকে আমি শতকরায় প্রকাশ করব, তো 3 7 6 নিচে হবে 100, আর শতকরার জন্য 100 দিয়ে কাটাকাটি করব, 100 100 কাটাকাটি করে দিলাম, 3 7 6 থাকে, তো এখানে বসিয়ে নেব 3 7 6। এবার দেখো 8 নম্বর প্রশ্নটাকে নেব 2.3/5 সমান, এটা দেখো কীভাবে করছি, একটু আলাদা আছে, একই রকম কিন্তু নিয়ম করতে হবে। এটা প্রথমে পূর্ণ ভেঙে নেব, 5 দিয়ে 10 আর 3 যোগ করলে হয় 13, উপরে হবে 13 নিচে হবে 5। এবার দেখো এটাকে শতকরায় প্রকাশ করব, তো উপরে 100 দিয়ে গুণ করতে হবে, আর কাটাকাটি করলে হয় 5 20 100, আর 20কে 13 দিয়ে গুণ করলে হয় 13 দুগুণে 26, আর একটি শূন্য, মানে 260%। এবার দেখো 9 নম্বর, 9 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 2.5 সমান কত পার্সেন্ট হবে, দেখো সমান। এখন দেখো এটা সামান্য ভাষায় প্রকাশ করব, তো দশমিক ছাড়া সমস্ত সংখ্যার উপরে বাম দিকে দুইয়ের মূল্য থাকে সেই জন্য বসলো, দশমিক জন্য 1 আর দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এটাকে শতকরায় প্রকাশ করব, শতকরায় প্রকাশ করলে উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে, মনে রাখবে। তো এখন দেখো 10 10-এ 100, 10কে 25 দিয়ে গুণ করলে হয় 250, 250% কিন্তু পেয়ে যাচ্ছি, বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বরের অঙ্কগুলো, 2 নম্বর দিয়ে দিলাম। 2 নম্বর বলা হয়েছে মান বের করি। প্রশ্ন দেখো, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে 60 এর 10%। যখন এরকম প্রশ্ন বলবে মনে রাখতে হবে এর পার্সেন্ট বের করতে বলা হয়েছে, হ্যাঁ শতকরা কিন্তু না। তো এখন দেখো 60-এর 10% সমান কত হবে, করে দেখাচ্ছি। দেখো প্রশ্নটুকু নিচ্ছি এ দাগ দিয়ে 60 এর 10%, মনে রাখবে এর মানে গুণ চিহ্ন, হ্যাঁ। তো দেখো 60 এর মানে গুণ চিহ্ন আর 10 দিব, আর পার্সেন্ট এর জন্য কিন্তু নিচে 100 দিব, মনে রাখবে, ঠিক আছে। 100 দিয়ে এটাকে ভাগ করতে হবে, পার্সেন্ট বললে 100 দিয়ে ভাগ করতে হবে, আর যদি শতকরা যদি বলে প্রশ্নে তখন তোমাকে উপরে 100 দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারলে? এখন দেখো এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকে কি নিচে একের মূল্য থাকে না, 6 একে 6 থাকে, 6 একে 6, এটা কিন্তু অ্যান্সার।
বুঝতে পারলে? এবার দেখো বি নম্বর প্রশ্নটিকে নেব 45 এর 20%। আবার দেখো 45 গুণিত 20 আর পার্সেন্টের জন্য নিচে 100, 0 0 কেটে দিলাম, আর 5 দিয়ে 10 আর 5 9 45, তো কত হচ্ছে 9। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে 160 এর 40%। তো 160 গুণিত 40, পার্সেন্টের জন্য নিচে 100, এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, তো 4 16 64 হয়, এখানে কিন্তু 64 বসিয়ে নেব। এবার দেখো ডি নম্বর প্রশ্নটিকে নেব 120 এর 30%। এখন দেখো 120 গুণ চিহ্ন 30 আর পার্সেন্টের নিচে 100, এটা শূন্য এটা শূন্য এটা শূন্য এটা শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, তাহলে দেখুন এই 3 12 36 হয়, 36 বসিয়ে দিলাম। এরপরে দেখো ই নম্বর 1000 এর 22%। আবার দেখো 1000 এর মানে গুণ চিহ্ন 22 আর পার্সেন্টের জন্য নিচে 100, এই শূন্য শূন্য দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটাকাটি করে দিলাম। এখন থাকে বেঁচে কি 10, এখানে 22 আর 10 22, 22 একে 22 আর একটা শূন্য মানে 220। এরপরে দেখো এফ নম্বর 240 এর 35%। তো 240 গুণিত 35, এটা এর হবে এবং না, নিচে পার্সেন্টের জন্য 100, এই শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম। এখন দেখো এটা যাচ্ছে 5 দিয়ে, 5 সাথে 35, এটা আছে 5 দিয়ে, 5 দিয়ে 10, এটা আছে 12 দুগুণে 24, মানে 24কে 2 দিয়ে ভাগ করে 12 পেলাম, 7 12 84 পাচ্ছি, তো 84 বসিয়ে দিলাম। এরপরে দেখো জি নম্বর, জি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 800 এর কত 5%, 800 গুণিত 5 আর পার্সেন্টের জন্য নিচে 100। এখন এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটাকাটি করে দিলাম, তাহলে কত 5 8 40, 40, বুঝতে পারলে? এরপরে দেখো এইচ নম্বর, 3600 এর 18%। এখন দেখো 3600 গুণিত 18 আর নিচে হবে পার্সেন্ট জন্য 100। আবার এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, এটা এটা গুণ করব। তো 36 আর 18কে গুণ করলে হবে তোমার 648। এটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকার 70% মেলায় খরচ করলাম, মানে এত এর কিন্তু 70% মনে রাখবে। তো 50 গুণিত 70% লিখতে হবে। এবার দেখো বাকি টাকা জমানোর ভারে ফেলে দিলাম, মানে যেটি বেরোবে কাটাকাটি করে সেখান থেকে কিন্তু 50 থেকে সেটা বাদ দিতে হবে। হিসেব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম আর কত টাকা ভাড়া জমা করলাম রাখলাম। করে যাচ্ছি সুন্দরভাবে। দেখো প্রথমে লিখব মেলায় খরচ করলাম, মেলায় খরচ করলাম। তো দেখো 50 টাকার, 50 টাকার কত 70% কিন্তু, তো টাকার মানে কি, এর মানে গুণ চিহ্ন, তো 50 গুণিত 70 আর এই পার্সেন্টের জন্য নিচে হবে কি 100। এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকে কি 5 7 35, 35 টাকা, মানে মেলায় খরচ করলাম 35 টাকা। এবার দেখো প্রশ্ন আরও বলা হয়েছে কত টাকা ভাড়ে জমা রাখলাম। তো এবার লিখব ভাড়ে জমা রাখলাম, ভাড়ে জমা রাখলাম। তো মোট ছিল 50 টাকা আর খরচ করেছি 35 টাকা, তো বিয়োগ করলে কিন্তু বেড়ে যাবে, বিয়োগ করলে হচ্ছে 15 টাকা। এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপর দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এবছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসের 60% ছাত্রছাত্রী 80 নম্বর বেশি নম্বর পেয়েছে। হ্যাঁ, এবার দেখো আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে হিসাব করি। এই অঙ্কটা পরীক্ষায় প্রচুর আসে আর একটু কঠিনও আছে, মন দিয়ে বুঝবে তবে কিন্তু মনে থাকবে। দেখো প্রশ্ন কিন্তু বলে দেওয়া হয়েছে 50 জন ছাত্রছাত্রী 60%। তো দেখো লিখব 50 জন ছাত্র ছাত্রীর 60%। এখন দেখো 50 জন ছাত্রছাত্রী, এর মানে গুণ চিহ্ন 50 গুণিত 60, আর পার্সেন্টের জন্য নিচে 100, এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কাটাটি করে দিলাম। এখন তাই কি 5 6 30, মানে 30 জন কিন্তু ছাত্রছাত্রী কিন্তু পেয়েছে কত, 80 এর বেশি নম্বর। তো ওটা লিখে নেব। অতএব 30 জন ছাত্র ছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। বুঝতে পারলে? অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।